শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:30। 6:30 থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পর আমার যে ডেলি কাজটা থাকে সেটা হচ্ছে ঘুম থেকে উঠে আমি সমস্ত দরজা জানালা এগুলোকে খুলে দেই। আর এখন যেহেতু 6:30 বাজে সেজন্য বাইরে কিন্তু বেশ ঘন কুয়াশা। আর এই সকাল সকাল উঠতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে সংসারের কাজটা কিন্তু অনেকটাই এগিয়ে যায়। দোতলা ঘরে চলে আসলাম, সমস্ত দরজা জানালাগুলো খুলে দিলাম। তারপরে চলে যাব নিচে। নিচে যাওয়ার আগে ভাবলাম যে ছাদে যে ফুল গাছগুলো আছে একটু জল দিয়ে যাই, তা না হলে কোনো কোনো দিন আমি জল দিই বা হাজব্যান্ড জল দিয়ে দেয়। আর এই সাইডটাতে 8টা নাগাদ বেশ ভালো রোদ আসে, সেজন্য ইনডোর প্ল্যান্ট দুটোকে আমি এখানটাতে রেখে দিলাম। আর এই ফুলগুলো নতুন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো বেশ ভালো লাগছে। ঘরে চলে আসলাম। আর ঘরের দোরে কিন্তু আমার জল দেওয়া হয়ে গেছে। প্রত্যেক দিন সকালে আমি দোরে জল দিয়ে দিই, তারপরেই দিনটাকে শুরু করি। মাম্মাম ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমার যে বাসি কাজগুলো থাকে সেগুলোকে কমপ্লিট করে নেব। আর রাতেই যেহেতু আমি সমস্ত বাসন মেজে রেখে দিই সেজন্য সকালে আমার চাপটা অনেকটাই কম থাকে বাসন মাজার। আর প্রত্যেক দিন রাতে আমি চেষ্টা করি রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখার। গতকালের যে এঁটো ঝুড়িগুলো ছিল সেগুলোকে আমি ধুয়ে দিলাম এখন। তারপরে নিজে ফ্রেশ হলাম, তারপরে নিজের জন্য একটু টাইম বার করব। মাম্মামকে তুলে দিলাম, আর মাম্মামকে তুলে ওকে ফ্রেশ করে সোয়েটার পরিয়ে এখন ওকে খাইয়ে দিচ্ছি। ব্যাস, ওকে খাইয়ে দিয়েছি, ও এখন বাইরে খেলা করছে। আর এই ফাঁকে যে বাসনগুলো ছিল সেগুলোকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। পরিপাটিভাবে গুছিয়ে কাজ করলে কিন্তু নিজের মনকেও ভালো রাখা যায়। আর আমার মনে হয় তুমি যদি গুছিয়ে কাজ করো বা পরিষ্কার করে কাজ করো, সেই কাজে আর দ্বিতীয় ব্যক্তিকে হাত দিতে লাগে না। তাই আমি যখনই কাজ করি তখনই একদম পরিষ্কার বা পরিপাটিভাবে কাজ করার চেষ্টা করি। ছোট বাচ্চা মেয়ে আছে, তবুও তাকে সামলিয়ে সংসারে যতটুকুই কাজ করি না কেন আমি একদম কমপ্লিট করি জিনিসটা, ইনকমপ্লিট করে আমি কোনো কাজ করি না। সকালে চা খেয়ে নিলাম, তারপরে দেখো সবজি কাটতে চলে আসলাম। আর আজকে না সবজিটা কেটেই তারপরে রান্নাঘর থেকে বার হব। সবজি কাটা বলো, রান্নার প্রিপারেশান বলো, এগুলোকে যদি তাড়াতাড়ি করে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। রান্নার জোগাড় করতেই কিন্তু বেশি সময়টা লেগে যায়, যেমন কাটাকুটি বাটাবুটি এগুলোই।
আর এখানে আমি গাজরটাকে বেশ এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আর আজকে না আমি ডালের মধ্যেই সবজিগুলোকে দিয়ে দেব। অন্য অন্য দিন কী করি, সবজিটাকে আলাদা করে কষিয়ে নিই, তারপরে ডালের মধ্যে দেই, কিন্তু আজকে সেটা করব না। আর এখানে দেখো বিটটাকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি এবং দেখো সবজিগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। এখানে আমার বিটটা ভাজা হয়ে গেছে আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো ভাবলাম ভাতটাকে নামিয়ে রেখে বাটনাটা করে নিই। আজকে শুকনো লঙ্কা বাটছি না, কারণ শুকনো লঙ্কাটা ফুরিয়ে গেছে। গাছে বেশ কিছু কাঁচা লঙ্কা আছে, তো সেই দিয়েই আজকে সোয়াবিনের তরকারিটা করব। ভাতের ফ্যানটা ঝাড়িয়ে চলে যাব ওপরে, কারণ বেশ কিছু জামা কাপড় ছিল মামামের ভিজে, তো সেগুলোকেই মেলে দিলাম। আর আজকে না কোনো জামা কাপড় আমি কাচছি না, কারণ এই জামা কাপড়গুলো শুকাক, প্রচুর জামা কাপড় আছে। তারপরে নিচে চলে আসলাম, শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে নিলাম। এদিকে আমার ডালটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে না কোনো রকম টিফিন আমি বানাইনি, সেই জন্য বাজার থেকে নিয়ে আসা হয়েছে পরোটা, তো সেটাই ব্রেকফাস্টে খেলাম। তারপরে চলে আসলাম আমার বেডরুমে। আমার হাজব্যান্ড যেহেতু একটু লেট করেই ঘুম থেকে ওঠে, সেজন্য আমার এই ঘরটা গোছাতে একটু দেরি হয়ে যায়। মানে আমি যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না কেন আমার কিন্তু ক্লিন করতে একটু লেটই হয়ে যায়। টিনা বোন বলেছিল ওর নামটা ভিডিওতে নেওয়ার জন্য, তো নামটা নিতে আমার একটু লেট হয়ে গেল। টিনা, একদমই রাগ করো না, তুমি কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বিছানাপত্রগুলো বেশ ভালোভাবে গুছিয়ে নিলাম। আর বিছানার চাদরটাকে আমি গুটিয়ে ঠিক এইভাবে ম্যাট্রেসের তলায় দিয়ে দিই, যাতে দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার খাটের তুলনায় ম্যাট্রেসটা ছোট, তবে 6-7-এরই ম্যাট্রেস। আমার খাটটা যখন তৈরি করা হয়েছিল হয়তো খাটটাই বড় দিয়েছিল, সেই জন্য যখন পরবর্তীকালে আমি বক্স খাট বানিয়ে নেব তখন একদম মাপে করে নেব। আর এই টেবিলটাকে আমি মানে প্রত্যেক দিনই প্রায় একটু নতুন নতুন করে সাজানোর চেষ্টা করি। এইটা এইদিকে জিনিসপত্রগুলো একটু উল্টে পাল্টে বেশ নতুন করে সাজিয়ে রাখার চেষ্টা করি, যাতে দেখতে ভালো লাগে। আর জিনিসপত্র ঘরের ভিতরে যদি একটু ডেলি নিত্য নতুন করে অর্গানাইজ করা যায়, তাহলে কিন্তু রুমটার ভিতরে কিন্তু একটা পজিটিভ এনার্জি আসে। সেই জন্য আমি সব সময় চেষ্টা করি রুমটার ভিতরে মানে বেশ কিছু জিনিস অ্যাড করার, গাছ রাখার। আর আমি এখন টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, আর যা যা জিনিসপত্র রাখার সেগুলোকেও রেখে দিলাম। আর তোমরা আমার কাছে জানতে চেয়েছো আমি কিভাবে আলমারি গুছিয়ে রাখি। অবশ্যই একটা কোনো সেপারেট ভিডিওতে আমার যে এই ওয়ার্ড্রপটা আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে অর্গানাইজ করি।
আর এখানে আমি আলমারিটাও ভালো করে মুছে নিচ্ছি। রোজ যদি আলমারি, ড্রেসিং টেবিল, খাট এগুলোকে হালকাভাবে মুছে নেওয়া যায় না, তাহলে সপ্তাহে যে ডিপ ক্লিনিংটা অতটাও ভাবে পরিষ্কার করা লাগে না। আর এখানে আমার রান্না হয়ে গেছে। রান্নার পরে যে সমস্ত বাসন ছিল সেগুলোকে মেজে নিলাম। আজকে রান্নার ফাঁকে আমি কোনো রকম বাসন মাজতে পারিনি, সেই জন্য এতটা বাসন পড়েছে বেসিনের ভিতরে। আর আমার বেসিনটা যেহেতু ছোট, সেই জন্য খুব একটা বেশি বাসন এর ভিতরে রেখে মাজাও যায় না। আর এখানে দেখো দুবার করে বাসনটা আমি মাজলাম। দেন এখানে চলে আসলাম গ্যাস ওভেনটাকে ভালোভাবে ক্লিন করার জন্য। আমি একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে ঘষে তারপরে আমি আমার গ্যাস ওভেনটাকে ভালো করে ক্লিন করে নেব। ভালোভাবে ক্লিন করার পরেও কিন্তু আমি একটা শুকনো রুমাল দিয়ে ভালো করে আরও একবার ক্লিন করি। যে জল ছোপটা থাকে সেটা কিন্তু শুকিয়ে গেলে একটা বাজে দাগ হয়ে যায়, সেই জন্য এই রকম ভিজে অবস্থাতে আমি একটা শুকনো রুমাল দিয়ে ভালোভাবে গ্যাসটাকে ক্লিন করে নিই। তোমরাও এরকমভাবে গ্যাস ক্লিন করতে পারো, দেখবে খুব ভালো থাকবে গ্যাস। আর যদি ভালো থাকে তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত নতুন দেখায়। তারপরে রান্নাঘরটা ক্লিন করে নিলাম, গ্যাসের এই সাইডটাতে ক্লিন করে নিলাম। মাঝে মধ্যে ওয়ার্ড্রপটা যেদিন সময় পাই মুছে নিই। আর আমি রান্নাঘরের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিলাম আজকে, কারণ মাম্মামকে স্নান করিয়ে খাওয়াতে হবে। দেন মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে এসে আমি এখানে দেখো বেসিনটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। আর এটা যেহেতু ডিপ কালার সেজন্য আমি এটা কিন্তু 2-3 দিন অন্তর কলিং দিয়েই পরিষ্কার করে নিই। আর বেসিনটা যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে অনেক নেগেটিভিটি কিন্তু কেটে যায়। আর এখানে দেখো বেসিনটাকে আমি একটু হালকা কসবাইট দিয়ে আর হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু ডিপ কালার, একটু ধুলো পড়লেই বা একটু জলের দাগ হয়ে গেলেই কিন্তু বোঝা যায়। আর আমার ডাইনিংয়ের ভিতরে কিন্তু এই বেসিনটাই একটা শৌখিন জিনিস, খুব পছন্দের জিনিস এটা আমার। সেই জন্য এত ডিজাইনার একটা বেসিন আমি চুজ করেছি যাতে ডাইনিংটা একটু আকর্ষণীয় লাগে। তারপরে যে হ্যান্ড ওয়াশের কৌটোগুলো আছে সেগুলোকেও ভালোভাবে ধুয়ে নেব। আর কৌটোগুলোকে রেখে আমি চলে যাব দোতলার ঘরে। ব্যাগটাকে কেচে দিয়েছি আর এখানে একটু মেলে দিলাম, রোদে শুকিয়ে যাবে। একটা দিদি আমাকে বলেছিল যে আমি কি ফেস ওয়াশ ইউজ করি আমার স্কিনের জন্য। আমি অ্যারোমা ম্যাজিকের নিম অ্যান্ড টি ট্রি যে ফেস ওয়াশটা আছে ওটা ইউজ করি, ভীষণ ভালো। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমার হাতে একটা লাল কাপড় বাঁধা আছে, কারণ এই যে যেটা দিয়ে আমি মুছছি ঘর মোছাটা ভেঙে আমার হাতে ফুটে গেছে অর্ধেকটা, তো সেই জন্যই আমি ওখানে হাতে একটা কাপড় বেঁধে রেখেছি, রক্ত বেরোচ্ছিলো যে কারণে। আর এখানে দেখো আমি ঘরটাও প্রায় মোছা হয়ে গেছে, আর ওই হাতটা না আমি নাড়াতেই পারছিলাম না, সেই জন্য এক হাত দিয়েই আমি ঘরটাকে মুছে নিচ্ছি। একদমই প্রেশার দিতে পারছি না যেহেতু, সেজন্য এক হাত দিয়েই আমাকে কাজটা চালাতে হচ্ছে। দোতলার ঘর মোছা হয়ে গেছে, এবার সিঁড়িটাকে ভালো করে মুছে নেব।
তো এখানে দেখো আমার সিঁড়িটাকেও কিন্তু বেশ ভালো করে মুছে নিয়েছি। এবার যাব স্নান করতে। দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়া করে যে মাসকাবারি বাজারগুলো ছিল, চাল ডাল, তারপর সেগুলোকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো মুসুরির ডাল আর তোমার নিয়ে এসেছিলো ছোলার ডাল। এখানে শুকনো লঙ্কার যে ডাঁটিগুলো হয় সেগুলোকে ছাড়িয়ে রেখে এরকম একটা কন্টেনারে রেখে দিয়েছি। আর এই যে ট্রান্সপারেন্ট কন্টেনারগুলো আছে না, এগুলোতে বেশ ধনে জিরে রেখে দিলে না বোঝাও যায়। আর এখানে আমি ধনেটা ভালোভাবে ঢেলে রেখে দিচ্ছি, আর অর্ধেকটা আমি বড় কোটোয় রেখে দেবো। তো এখানে আমার বেশ সব কিছুই আমার গোছানো হয়ে গেছে। এই কাজগুলো পেন্ডিং থাকলে সন্ধেবেলাটা একদমই ফাঁকা পাওয়া যায় না। তো এইভাবেই কিন্তু আমি মাসকাবারের জিনিস ভালো করে গুছিয়ে রাখি। আমি কিভাবে জিনিসপত্র রেখে দিই তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর মুসুর ডালটা যেহেতু সবসময় লাগে সেজন্য এই যে হাতের কাছেই রেখে দিই। সমস্ত কাঁচের জিনিসগুলো আমি এই ওয়ার্ড্রপটার মধ্যে রাখি, যাতে আমি সহজেই হাতের কাছে সব কিছু পেয়ে যাই। রান্নাঘরের জানলাটা দিয়ে দিলাম। আর এইভাবে আজকের দিনটা কাটালাম। টাটা।